নমস্কার বন্ধুরা, আমি Menaka rannagor থেকে বলছি। আজকের আমি আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, মালপোয়া। তো রেসিপিটা খুবই ভালো খেতে, তা আমি আপনাদেরকে করে দেখাবো, আপনারা বানিয়ে দেখবেন। আপনাদেরকে আশা করি সবারই খুবই ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, রেসিপিটা আমি দেখাচ্ছি।
কাপ সুজি দিলাম।
এখানে আমি নিয়ে
আধ কাপ সুজি দিলাম,
হ্যাঁ, ময়দা দাও, ঢালো।
নিলাম সুজি এক কাপ মতন, এখানে নিয়ে নিলাম ময়দা তিন কাপ মতো
ঢাললাম
আর একটা ব্যাস ঢেলে দাও।
ময়দা নিয়ে নিয়েছি।
কলা,
এখানে পাঁচটা কলা নিয়েছি, কাঁটালি কলা।
কলাটা ছাড়িয়ে নিয়েছি, পাঁচ পিস কলা
হুম, চটকে নেবো।
এখানে কাঁটালি কলা নিয়েছি পাঁচটা।
দিলাম,
হ্যাঁ, এসব
আমি ময়দার ওপর কাঁটালি কলাগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার মাখিয়ে নেবো এটাকে।
ব্যাস হয়ে গেল। কেটে দেবো,
দাঁড়া,
দেখুন আমি মাখিয়ে নিচ্ছে, দেখুন এবার মাখিয়ে নিচ্ছি।
ঠিক আছে।
এবার আমি চিনি দিয়ে দেবো, আপনারা যেমন মিষ্টি খাবেন তেমনই দেবেন।
হাত পাতো,
আমি একটু ওপরে মৌরি দিয়ে দিলাম, মৌরিটা দিলে
দেখো মুড়িটা ছড়িয়ে দেখাও তো বললাম,
এই তো
মুখে লাগলে খুবই ভালো লাগবে খেতে, তাই আমি মৌরি দিয়ে দিলাম।
নিয়ে ঢেলে দিলে। হ্যাঁ হ্যাঁ, ভালো করে মাখো।
দিয়ে ভালো করে ফাটিয়ে নেবো। একটু করে জল দিয়ে জল দিয়ে দেখুন আমি এইভাবে ফাটিয়ে নিয়েছি,
হুম।
এভাবে ফাটিয়ে নিয়েছি। দেখুন দেখতে ব্যাটারটা খুবই ভালো লাগছে। এবার আমি কড়া তেল গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দিচ্ছি। যেটা ব্যাটারটা রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। ঠিক এইভাবে মালপোয়াটা তুলে নেবো করে দুবার দুদিকে। দেখুন কীভাবে নরম হয়েছে, সুন্দর হয়েছে দেখতে। এভাবে লাল লাল করে আমি ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমাদের মালপোয়া তৈরি হয়ে গেছে। রেসিপিটা কেমন হলো তো আপনারা ভালো আমাকে কমেন্টে জানাবেন। তো একটা আমার চ্যানেলে বন্ধুরা, যার নতুন বন্ধু আছেন তারা আমার চ্যানেলটিকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। তো আসুন বন্ধুরা, আবার আবার নতুন একটা রেসিপি নিয়ে আবার আপনি ফিরে আসবো। এখনকার মতন আসছি।